Hello বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের DM Run কেন করে? যখনই আমরা এই জার্নিতে আসি, জানতে পারি যে কে আমাদের ডিএম বা কে আমাদের টুইন ফ্লেম, ঠিক সেই সময় কেন কিছুদিন পর থেকে আমরা দেখি, এটা লক্ষ্য করি যে আমাদের যে টুইন ফ্লেম আছে সে রান করতে শুরু করে দেয় বা আমাদের DM Run করতে শুরু করে দেয়। কারণ টুইন ফ্লেম জার্নিতে বেশিরভাগ সময় ডিএমরাই কিন্তু রান করে। কেন? তার কারণ কি? আমরা তো জার্নিতে ফুললি কমিটেড থাকি, আমরা তো তাকে ভালোবাসি, সেটা তাকে বলি, তাকে জানাই, তাকে দেখাই, তাকে আমাদের যে ফিলিংস আছে সেগুলো এক্সপ্রেস করি যে আমরা তাকে কতটা ভালোবাসি। তো তার সত্ত্বেও এমন কি হয় যে সে রান করতে শুরু করে দেয়? তার তো উল্টে এটা বোঝা উচিত যে আমরা কতটা তাকে ভালোবাসি, আমরা জার্নিতে কতটা কমিটেড আছি, আমরা কতটা নিঃস্বার্থভাবে তাকে পাওয়ার জন্য নিজের জার্নিতে খাটছি, innerwork করছি, তাহলেও সে কেন পালাচ্ছে? তার কারণই আজকে আমি আপনাদের বলবো। দেখুন বন্ধুরা, টুইন ফ্লেম মানে কি? টুইন ফ্লেম মানে হচ্ছে টুইন সোল, যারা একে অপরের পরিপূরক, যারা একই আত্মা, দুই শরীর। টুইন ফ্লেমদের দুই শরীরের মধ্যে তাদের একই আত্মা উপস্থিতি থাকে। এই জিনিসটা যারা প্রথম শোনে শুনতে অদ্ভুত হলেও এটাই বাস্তব। ঠিক যেমন একটা ডিএফ যা অনুভব করে, যা ফিল করে, তার ডিএম বুঝতে পারে, ঠিক তেমনই তার ডিএমও যা অনুভব করে, যা ফিল করে, তার ডিএফও কিন্তু সেই ফিলগুলো, সেই ফিলিংসগুলো অনুভব করতে পারে। তাই জন্য দেখবেন অনেক সময় আপনারা যে কোনো কারণ ছাড়াই আপনাদের মুড অফ হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে তো কিছু হয়নি, কিন্তু আপনারা বুঝতেই পারছেন না যে হঠাৎ কি হলো। এর কারণ অনেক সময় হয় যে আপনাদের যে টুইন ফ্লেম আছে সে সেই সময় কোনো মুড সুইং দিয়ে যাচ্ছে, তার হয়তো মুড খারাপ বা তার হয়তো কোনো কারণে আঘাত লেগেছে, কষ্ট লেগেছে, যার কারণে সেই একই এনার্জি আপনি পিক করছেন এবং আপনারও কিন্তু মন মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। আমরা এতটাই নিজের টুইন ফ্লেমের সাথে জড়িত থাকি, এতটাই কানেক্টেড থাকি যে তাদের মুড খারাপ হয়ে গেলে, তাদের মন খারাপ হয়ে গেলে আমাদেরও হয়ে যায়।
তাহলে কেন এত ভালোবাসা সত্ত্বেও আমাদের টুইন ফ্লেম রান করে? দেখুন বন্ধুরা, যেহেতু টুইন ফ্লেমরা টুইন সোল হয়, তারা একই আত্মা, দুই শরীর হয়, আত্মা একই থাকে। ওই জন্য আমি সবসময় বলি যে আপনার টুইন ফ্লেম আপনি নিজেই। এবার যখনই আমরা জার্নি সম্পর্কে জানতে পারি, আমরা নিজের টুইন ফ্লেমকে রেকগনাইজ করতে পারি, আমরা ঠিক বুঝতে পারি যে এই ব্যক্তিটাই হলো আমার টুইন ফ্লেম, তখন আমরা কি করি, আমাদের ধ্যান জ্ঞান সবকিছু ভুলে সেই মানুষটার দিকে বা সেই টুইন ফ্লেমের দিকে আমরা পুরোপুরি ফোকাসটা দিতে শুরু করে দিই। আমাদের পুরো ফোকাস সেই দিকে থাকে, সে কি করছে, সে আমাকে মেসেজ করছে কিনা, সে এই সময় কি করছে, যদি মেসেজ না করে তাহলে সেই সময় কোন কাজে ব্যস্ত রয়েছে, সে আমাকে মেসেজ করছে না কেন, তার সাথে কথা বলা, তার মেসেজ এলেই খুবই এক্সাইটেড হয়ে যাওয়া, সারাক্ষণ তার সাথে কথা বলতে চাওয়া, সারাক্ষণ তার সাথে টাইম স্পেন্ড করতে চাওয়া। সমস্যাটাই হয় এখানে, ভুলটা হয় এইখানেই, যার কারণে আপনার টুইন ফ্লেম আপনার থেকে রান করছে। দেখুন বন্ধুরা, যতই আপনি এটা ভাবুন যে আপনার টুইন ফ্লেম আপনার ভালোবাসার মানুষ, হ্যাঁ ঠিক, আপনার টুইন ফ্লেম আপনার ভালোবাসার মানুষ, কিন্তু আপনার ফোকাসটা আপনার টুইন ফ্লেমের না দিকে না গিয়ে আপনার নিজের দিকে হবে। এটাই হলো সঠিক পদক্ষেপ। আমরা ম্যাক্সিমাম টুইন ফ্লেমই নিজের জার্নিতে যখন আসি তখনই আমাদের জীবনে বাবল ফেজটা চলে, যে আমরা Twinflame Journey সম্পর্কে জানতে পারি, আমরা জানতে পারি যে আমরা কতটা স্পেশাল, আমাদের একটা সোল পারপাস আছে, এরকম একটা পার্টনার আছে যে সম্পূর্ণ আমারই মতো, যে আমার মতো চিন্তাধারা রাখে, আমারই মতো বিহেভ করে, আমারই মতো হয়তো ইন্টারেস্ট রাখে, এবং আমরা প্রচন্ড পরিমাণ এক্সাইটেড হয়ে যাই। এবং এক্সাইটেডমেন্টের চক্করেই আমরা এমন কিছু কাজ করে ফেলি যার জন্য আমাদের টুইন ফ্লেম আমাদের থেকে রান করতে বাধ্য হয়ে যায়। কারণ আপনার ফোকাস থাকে সম্পূর্ণ আপনার টুইন ফ্লেমের দিকে, নিজের দিকে তো তখন ফোকাস থাকে না। কিন্তু Twinflame Journey এটাই তো হলো টুইস্ট। টুইন ফ্লেম জার্নিতে তখনই ইউনিয়ন আসে বা তখনই আপনার টুইন ফ্লেম আপনার দিকে ফোকাস দেবে যখন আপনি নিজের দিকে ফোকাস দেবেন। যেহেতু আপনার টুইন ফ্লেম আপনি নিজেই, সুতরাং আপনি যদি চান আপনার টুইন ফ্লেম আপনাকে ভালোবাসুক, আপনার টুইন ফ্লেম আপনার দিকে নজর দিক, আপনাকে কেয়ার করুক, তাহলে সেই একই জিনিসটা আগে আপনাকে নিজের সাথে করতে হবে। আপনাকে নিজের ফোকাসটা সম্পূর্ণ ঘুরিয়ে নিজের দিকে আনতে হবে, নিজের কেয়ার নিজেকে করতে হবে, নিজেকে প্রচুর প্রচুর ভালোবাসা দিতে হবে, প্রচুর সেলফ লাভ দিতে হবে। যখনই আপনি সেই জিনিসটা করবেন তখনই আপনি দেখবেন আপনার যে টুইন ফ্লেম যে আপনার থেকে রান করছিল, সে ম্যাগনেটের মতো, চুম্বকের মতো আপনার দিকে খিঁচে টেনে চলে আসছে। এটাই তো Twinflame Journey সবচেয়ে স্পেশাল ব্যাপার।
এবার এটা কেন করেছে গড, তাই না? নর্মাল যে রিলেশনশিপগুলো থাকে সেখানে তো আমরা এটাই জানি যে ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়, এবং আমরা সেই কারণে যে সামনে যে ভালোবাসা মানুষ থাকে তাদের আমরা করতেই থাকি, একতরফা ভালোবাসা দিতেই থাকি, কিন্তু নিজের কথা তো ভুলেই যাই। নিজের কি, কারণ আমরা তো ভালোবাসা দিতেই থাকি, আমরা তো ভালোবাসা পাই না। তাই জন্যে গড ক্রিয়েট করেছে Twinflame Journey, যেখানে আপনি ভালোবাসা তখনই পাবেন যখন আপনি সেই ভালোবাসাটা আগে নিজেকে দেবেন। আপনি আপনার টুইন ফ্লেমের থেকে টাইম অবশ্যই পাবেন, সে আপনাকে টাইম অবশ্যই দেবে, কিন্তু তখনই যখন আপনি সেই টাইমটা আগে নিজেকে দেবেন। আপনি দেখবেন আপনি নিজেকে যত ভালোবাসছেন, আপনি নিজেকে যত কেয়ার করছেন, আপনি যত নিজের কথা ভাবছেন, নিজের কথা চিন্তা করছেন, আপনি যত নিজের প্রেমে ডুবে যাচ্ছেন, নিজের কথা ভেবে বিভোর হয়ে যাচ্ছেন, তত আপনার টুইন ফ্লেম আপনার কথা ভেবে পাগল হয়ে যাচ্ছে, আপনার প্রেমে ততটা সে ডুবে যাচ্ছে, কারণ আপনার টুইন ফ্লেম আপনি নিজেই। তাই যখনই আপনি নিজেকে ভালোবাসছেন, আপনার টুইন ফ্লেম তো পাল্টা দিক দিয়ে আপনাকে ভালোবাসতে বাধ্য। Twinflame Journey বন্ধুরা এইভাবেই কাজ করে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আপনার টুইন ফ্লেম বা আপনার ডিএম, বা আপনি যদি ডিএম এই ভিডিওটা দেখেন তাহলে আপনার ডিএফ কেন রান করছে। তার কারণ হলো শুধুমাত্র এটাই, ফোকাসটা নিজের দিকে রাখুন, অন্যদিকে নয়। মানছি আপনার ডিএম বা আপনার ডিএফ আপনার কাছে খুবই স্পেশাল, কিন্তু যতক্ষণ না আপনি নিজেকে নিজের জীবনে প্রথম স্থানে রাখবেন, গডকে নিজের জীবনে প্রথম স্থানে রাখবেন, ততক্ষণ অবধি কিন্তু আপনার টুইন ফ্লেম কোনোদিনও রান করা বন্ধ করবে না। সে চিরকালই আপনি যত তাকে ধরতে যাবেন ততই দেখবেন সে আপনার থেকে দূরে পালাচ্ছে, দূরে চলে যাচ্ছে, তাকে কিছুতেই আপনি ধরতে পারছেন না। তাই আজ থেকেই তাকে ধরার চেষ্টা, তার নাগাল পাওয়ার চেষ্টা বন্ধ করে দিয়ে সম্পূর্ণ ফোকাসটা নিজের দিকে করে দিন। তারপরেই দেখুন ম্যাজিক কাকে বলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।